তাকবীর তুলতে আপনাদের কারো কি আপত্তি আছে? কোনো ভয় আছে? আমরা এই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সকল বাতিলদের এই দেশ থেকে তাড়িয়ে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোলো তাকবীর, তোলো, সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো আরবার। ডিলিট আর একটু কম। শুধু রিভার্ব থাকবে। তোলো তাকবীর, তোলো, সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো আরবার। ওরে ও নওজোয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জনে বাতিলের মসনদ ভেঙে চুরে করো তুমি চুরমার। বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আপনারা যথেষ্ট পরিমাণ আওয়াজ দিয়ে আল্লাহু আকবার ধ্বনি তুলছেন। রাব্বুল আলামিন আমাদের এই তাকবীর দেওয়া যেন কবুল করেন, সবাই বলে একবার আমিন।
আমিন।
তবে আমি সেই তাকবীর চাচ্ছি, সেই আওয়াজ চাচ্ছি, যেই তাকবীর দিয়ে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি, শাহপরান রহমতুল্লাহি আলাইহি সেই গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙেছিলেন। মনে আছে আপনাদের সেই গৌরবময় ইতিহাস?
আছে।
আমরা সেই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এই দেশ থেকে সকল বাতিলদের তাড়িয়ে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোলো তাকবীর, তোলো, সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো আরবার। ওরে ও নওজোয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলওয়ার। তাকবীর গর্জনে বাতিলের মসনদ ভেঙে চুরে করো তুমি চুরমার। বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাশ্মীর, ইরাক আর সিরিয়া, বার্মা, ফিলিস্তিন, ইন্ডিয়া, আরে মুসলমানের খুনে খুনে লাল যে সারাটা দুনিয়া। কাশ্মীর, ইরাক আর সিরিয়া, বার্মা, ফিলিস্তিন, ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল যে সারাটা দুনিয়া। এই বাংলার মাটিতেও বাতিলের গর্জন, জিহাদের আজ বড় দরকার। বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছুড়ে ফেলো যত বাধা দ্বন্দ্ব, বিশ্বের মুসলিম এক হোক। কে কে এক হতে রাজি আছে আমরা ইসলামের জন্যে? হাতগুলো দেখাই। রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এক আর নেক হিসেবে কবুল করেন, সবাই বলি আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসকনদের আস্তানা
এই বাংলায় হবে না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও
ইসকনের আস্তানা।
ছুড়ে ফেলো যত বাধা দ্বন্দ্ব, বিশ্বের মুসলিম এক হও। অনেক ঝরেছে খুন আর না, এবার তোমার প্রতিশোধ লও। দাও দাও যে আগুনে মুমিনের দিল জ্বলে, বাতিলের হোক তাতে ছারখার। বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারে তাকবীর! নারে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! আল্লাহু আকবার।